আর.জি.কর কাণ্ডের একশো চৌষট্টি দিনের মাথায় দোষী সাব্যস্ত হওয়া সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিলেন শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। শনিবার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছিলেন বিচারক। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি ধর্ষণ, ছেষট্টি ধর্ষণের জন্য মৃত্যু এবং একশো তিনের এক খুন এই ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছিল তাকে।
দোষীদের আড়াল করা পুলিশ মন্ত্রী ধিক্কার, এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অপরাধীদের আশ্রয়দাত্রী পুলিশ মন্ত্রী নিপাত যাক। এই অপরাধীদের আড়াল করা পুলিশ প্রশাসন নিপাত।
মূল অভিযুক্ত সঞ্জয় রায়, তার যে সাজার মেয়াদ ঘোষণা হয়েছে, লার্নেড অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট এবং সেশন জাজ এক নম্বর শিয়ালদা এই মুহূর্তে ঘোষণা করেছেন। সেখানে সঞ্জয় রায়কে যে গত আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তিনটি ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছিল, বিএনএস এর যে চৌষট্টি ধারায় তার যাবজ্জীবন হয়েছে, ছেষট্টি নম্বর ধারায় তাকে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছে এবং একশো তিনের এ খুন অর্থাৎ মার্ডারের জন্য তাকে যাবজ্জীবন এবং তিনটে সেকশনেই ফাইনও করেছেন এবং অনাদায়ে আরও জেলের মানে যাবত মানে জেলের প্রভিশন রেখেছেন এবং আদালতেও জানিয়েছেন যে সিবিআই এর পক্ষ থেকে এবং ভিকটিমের পরিবারের পক্ষ থেকে তাকে মানে ফাঁসির সাজা বা ফাঁসির দাবি জানানো হয়েছিল, কিন্তু আদালত বলেছেন এই বিষয়টা আমি মনে করছি রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট ম্যাটার নয় বা বিষয় নয়, সেই কারণে আমি এখানে ফাঁসি অর্থাৎ ডেথ সেন্টেন্স বা ক্যাপিটাল সেন্টেন্স আমি দিচ্ছি না, আমি আমৃত্যু কারাবাস ছেষট্টি নম্বর ধারায় বিএনএস এর এবং চৌষট্টি এবং একশো তিনের একের ধারায় সেখানে যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দিয়েছেন এবং স্টেটকে নির্দেশ দিয়েছে ভিকটিমের পরিবারকে দশ লক্ষ এবং সাত লক্ষ মোট সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
হতে পারে না। তার ফিজিক্যাল এভিডেন্স যা আছে সেটাও একাদশী বলে না, এবং যে কোনো সাধারণ বুদ্ধি সম্পন্ন মানুষ বুঝতে পারে এটা প্রশাসনিক রাজনৈতিক মদত না থাকলে এই খুন কখনো হতে পারে না। না, প্রশাসনিক চাপ তো নিশ্চয়ই আছে, সেটা তো আমরা বুঝতেই পারছি, যার জন্য তো এত দেরি হলো। প্রথম চার্জশিট, দ্বিতীয় চার্জশিট দেবার কথা কিন্তু এখনো দেওয়া হলো না। এরকম তো আরো অনেক ঘটনাই ঘটেছে। আমরা তো শুনেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি রাত দুটো পর্যন্ত কথা বলেছি নগরপালের সঙ্গে। কি কথা বলেছিলেন সে ব্যাপারে তো কেউ জানার চেষ্টা করছে না। সিবিআই কি জিজ্ঞাসা করেছিল ওনাকে? আমাদের কাছে তো কোনো খবর নেই।
তো এইরকম প্রশাসনিক হস্তক্ষেপ তো আছেই, চাপে আছে সিবিআই, সবাই বুঝতে পারছে। ফলে সিবিআই কোর্ট সবকিছুর উপরে হচ্ছে মানুষ, জনসাধারণ। আমরা জনসাধারণের মধ্যে আছি, রাস্তায় আছি, আমরা আন্দোলন বাড়াতে চাই, যে আন্দোলনের চাপে সিবিআই কোর্ট বাধ্য হয় সঠিক বিচার দিতে। অবশ্যই সম্ভাবনা আছে, তদন্ত মোটেই শেষ হয়নি, সিবিআই একথা ঘোষণা করেনি শেষ হয়ে গেছে, তদন্ত প্রক্রিয়া চলছে। ফলে এই সঞ্জয় রায়ের যে সাজা ঘোষণা তাতেই শেষ হয়ে গেল এরকম ভাবার কোনো কারণ নেই। আমরা অবশ্যই আশাবাদী, আমরা আন্দোলনে আশাবাদী এবং আন্দোলন বিচার ছিনিয়ে আনবে, আমরা এই আশায় আছি। এটা প্রায় একটা বাচ্চাও বোঝে যে একজন সিভিক ভলান্টিয়ার এই কাজ করতে পারে না। ফলে একজন সঞ্জয় রায়কে শাস্তি দেওয়ার জন্য এই এত বড় আন্দোলন হচ্ছে না। এবং এটাও ঠিক কথা যে সঞ্জয় রায়কে যদি ঝটিতি শাস্তি দিয়ে ফেলা যায়, তাহলে মুখটা বন্ধ করে দিয়ে ওর কাছ থেকে অন্য যে তথ্যসূত্রগুলো বার করার সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাগুলো বন্ধ করে দেওয়া যায়। সেই জন্যই প্রশাসন এত তৎপর যে তাড়াতাড়ি করে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে ওর একটা চরম শাস্তি দিয়ে ফেলা, সেটা ঠিক কাজ হয় না একদমই।
আরজি করের রায় নিয়ে, কিন্তু আমি যেহেতু হেলিতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনও শুনিনি, তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম। আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসির অর্ডার করিয়ে দিয়েছি। কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরক পিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
দিদি দিদি সিবিআই তদন্তে কি কোনো ত্রুটি রয়েছে?
আমি এসব বলতে পারবো না, কিন্তু আমি এখনও, আপনি অ্যাজ আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি এ কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied. কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।